তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ আমরা খাচ্ছি আইসক্রিম। আর এই যে দেখতে পাচ্ছ সবাই নিয়ে নিয়েছি একটা একটা করে। তো আমরা গেছিলাম মেলায়, তার কারণে সেদিন ছিল মেলা। তো দুদিন আগেকার ভিডিও গাইস, এই যে ছোট্টখাটো মেলা লেগেছে আমাদের এখানে। তো সেখানে আমরা দেখতে গিয়েছিলাম, আমাদের বাড়ির এখানেই মাঠেই। আর দেখো আমরা আইসক্রিম খেয়ে সবাই তো জিভ লাল করে ফেলেছি। তো আমাকে সবাই দেখাচ্ছে, মামি দেখো আমার জিভ লাল হয়ে গেছে। আর এখানে তো আমি অন্য নিয়েছিলাম আইসক্রিম, আমি চকোবার নিয়েছিলাম গাইস, ওরা নিয়েছিল আলাদা, জানি না আমি কি বলে ওটাকে। তো আমরা সবাই খাচ্ছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো বিকালের দিকেই আমরা গিয়েছিলাম ঘুরতে। আর এখানে তো আমার ভাগ্নে আমাকে দেখিয়ে যাচ্ছে এই যে মেলা, ছোট গাইস, ছোট বলতে ভালোই লেগেছিল। পরে রাত্রির দিকে প্রচুর মেলা লেগেছিল। আর আমরা তো বিকেলেই গিয়েছিলাম ঘুরতে। তো এখানে আবার গান হবে। তো দেখো আরও আসছে বাচ্চারা, সবাই সবাই যাচ্ছে মেলার দিকে ঘুরতে। আমরাও গিয়েছিলাম। আর এখানে তো আমার ভাগনা খেয়ে যাচ্ছে আইসক্রিম, আর প্রচুর লাল করে ফেলেছে জিভ। আর দেখো আকাশটা কত সুন্দর লাগছে দেখতে। আর বিকালের দিকে তো অল্প অল্প হালকা হালকা করে বৃষ্টিও পড়ছিল গাইস। তো এখানে হবে মেলা, গান মেলা না। তো আমরা নিয়েছিলাম পাঁপড় শেষের দিকে। তো পাঁপড় খেয়ে তো চলে গেলাম বাড়ি। তো চলো সন্ধ্যের দিকে দেখা হবে। তো এই যে চলে এসেছি গান বাড়ি। তো তোমরা একটু গানটা শুনো প্লিজ। তো আমাদের এখানে মনসা গান হয়েছিল গাইস। তো আমি তো অল্প শুনে চলে গেছিলাম বাড়ি, তার কারণ আমাকে তো ঘুম ধরছিল, সেই জন্য আর বেশি আমি গান শুনিনি। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তোমরা প্লিজ সবাই মিলে। আমার ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো, পুরো দেখো আর কি। তো দেখলেই তোমরা সব বুঝতে পারবে। তো চলো টাটা।